গুড মর্নিং বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সাতটা, আর এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। তার কারণ আজকে মহালয়। আমি উঠেছি অনেকক্ষণ, কিন্তু শুয়েই ছিলাম, কিছু সেরকম কাজ ছিল না বলে শুয়েই ছিলাম। ভাবলাম যে একটু শুয়েই থাকি, ছুটি আছে আজকে। আর আজকে মহালয়া, তোমাদের সকলকে অনেক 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 শুভেচ্ছা, সকলের ভালো কাটুক। আর এসেই গেল পুজো। আর আজকে মহালয়, আজকে দেখো আকাশের অবস্থা কি দেখো, বলেছিল নাকি দু তারিখ থেকে নিম্নচাপ হওয়ার কথা, আর নিম্নচাপ কি জানি না, তবে বৃষ্টি হচ্ছে, দেখো দেখাই।
বন্ধ করে দিয়েছি, তার কারণ কি হয়েছে জানো? এই লাইটটা, এই দরজা জানলা বন্ধ করে দিয়েছি। আরে বলো না, দেখো ঝাপটাতে কি হয়েছে, গোটা জলে ভর্তি হয়ে গেছে। এই যে দেখো বৃষ্টি হচ্ছে, আর হচ্ছে যে ঝাপটাতে পুরো আমার গোটা ঘরদোর পুরো ভিজে গেল। এই যে দেখো না, পাপোশগুলো ভিজে গেল। এখানটা আমি দরজাটা খুলে দিয়ে চলে গেছি, এবার দেখছি কখন আবার বৃষ্টি এসে গেছে, বদমাইশ বৃষ্টি। এখানেও পুরো সব চারিদিকে ভিজে গেছে, এখন আর ঝাপটা দিচ্ছে না। এই যে দেখো ঝাপটাতে কি অবস্থা, এগুলো সব জলে পুরো জলময় হয়ে গেছে, সব ভিজে গেছে। চলো কাজকর্ম সারি আস্তে আস্তে, কি করি না করি অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা আর পাশে থেকে অবশ্যই।
যে দেখো রান্না বান্না বসিয়েছি, বারোটা দশ বেজে গেল। বলুন আজকে অনেকটা দেরি হয়ে গেছে। কি রান্না হচ্ছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে ভাতের জলটা এই জাস্ট বসিয়েছি, ওখানে ডাল সিদ্ধ করে রেখেছি, কচু আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করব। বরের শরীরটা ভালো নয়, মুখটা যদি ছাড়ে জন্য আজকেও লাউয়ের চাটনি করেছি, কালকেও খুব ভালো খেয়েছে। বেগুন ভাজা করব আর ডিম সিদ্ধ করছি, ব্যাস আর কিছু করবো না, এগুলোই আজকে রান্না করছি। আর চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর পাশে থেকো। বেগুন ভাজাটা করে নিচ্ছি। দেখো তেল কম করে দিয়েছি, একদম এক ছোট্ট চামচের এক চামচ তেল দিয়েছি, দিয়ে সব বেগুনগুলো আস্তে আস্তে গ্যাসের ফ্লেম কমিয়ে ভেজে নিলাম। নিয়ে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু হলুদ দিয়ে ডালটা সম্বরা দিয়ে দিলাম, মুসুর ডালটা। তারপরে একটু ডিমগুলো হালকা করে নেড়েচে নিয়ে একটু পেঁয়াজ টমেটো দিয়ে একটু ডিমের ঝাল করে নিলাম। নিয়ে তারপরে কচু আর টমেটো, কচু আর সোয়াবিন আলু দিয়ে তরকারি করেছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল তরকারিটা। দেখো জল ঢেলে চাপা দিয়ে দিয়েছি, দিয়ে ভাবলাম যে বসবো কেন, ঘর দোরটা ঝাঁট দিয়ে দিই। দিয়ে তারপরে সোনাই বললো আজকে মাম্মা আমি পুজো করে দেবো, আর কদিন পুজো হয়নি। তারপরে আমি বললাম ঠিক আছে, ছেলেটা আজকে পুজো করবে বলেছে মহালয়ের দিন, মহালয়াতে পুজো করা তো ভালো কথা, আর করে দিক বলে ও তো সেইভাবে কিছু ঠাকুরকে খাবার টাবার কিছু দিতে পারেনি, কিন্তু ও যে ঠাকুরকে একটুখানি ধূপ জ্বালিয়ে দিয়েছে, ও ছাদ থেকে ফুল নিয়ে এসে ফুল দিয়েছিল। তারপরে হচ্ছে যে তুলসী গাছে জল দেয়া, তারপরে ও যেমন কৃষ্ণ নাম করে সেগুলো করলো, আমার তাতেই হবে, আমি বেশি করতে হবে না। দেখো ঘন্টা বাজাচ্ছে, কোন দিকে কোনটা করবে সেটা বুঝতে আর পারেনি। যাই হোক, যা করেছে ছোটো বাচ্চা ছেলে, তাতেই আমি খুশি হয়েছি। ভগবান খুশি হলেই হবে ব্যাস। এবার জানি না ভগবান খুশি হয়েছে কি না, ও মন থেকে করেছে। তারপরে তো বলো না, শাঁখ বাজাবে বলছিল, বাজিয়েওছে, শাঁখ তো বাজাতে পারে না। আর ওখানে দেখো ছোট্ট যে জগন্নাথটা থাকে না, সেটা বারবার পড়ে যাচ্ছে, ঠিক করে তুলতে কাঁদতে লেগে গেছে লাস্টে, যে বারে বারে তুলছি, বারে বারে শুধু পড়েই যাচ্ছে। আর দেখো আমাকে বলছে, মাম্মা দেখো নন্দী মহারাজকে ফুলটা দিয়েছি পড়ে যাচ্ছে। আমি বললাম তাহলে নন্দী মহারাজ খুশি হয়ে গেছে তোর ফুল পেয়ে। তারপরে ও পুজো করছে, তখন শাঁখ বাজাচ্ছে, আমি ওকে বারণ করতে গেছি যে শাঁখ বাজাতে হবে না বাসন মাজতে মাজতে। তারপরে ও বলছে আমি সব করব সব করব, ঠিক আছে কর। আমি তারপরে দেখো বাসন কোসনগুলো ভালো করে মেজে নিয়ে ধুয়ে সব রেখে দিয়ে বেসিন টেসিনগুলো ভালো করে মেজে নেবো। আর এত যে গরম করছে কি বলবো, রোজ তিনবার করে গা ধোয়া হয়ে যাচ্ছে আমার, দুবার তিনবার, এত কষ্ট হয়ে যাচ্ছে, এত গরম। আর দেখো এরপরে যে তুমি তোমরা আমাকে এটা দেখছো, আমি একটু পরে গা ধুয়ে নেব।
এই যে আমার বাবা ঘুমাচ্ছে, দেখাচ্ছি, এই দেখো, হাই করো, দেখো
আমার শরীরটা খুব খারাপ বন্ধুরা, খুব খারাপ। ডাক্তার দেখাতে যেতে হবে, নাহলে হবে না।
একটা।
দেখলেই তো বরের শরীরটা খুবই খারাপ, সারাদিন আজকে ঘর থেকে বেরোয়নি আর ওঠেইনি। আর দুপুরবেলা দেখো যা রান্না করেছিলাম সেগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, লাউয়ের চাটনি, ডিমের মানে কারি, মুসুরির ডাল, আর এই যে কচু আলু সয়াবিন দিয়ে তরকারি আর ভাত। এই যে দেখো ছেলেকে খাইয়ে দিচ্ছি, আমিও খাচ্ছি। ওর আমার বর অল্প একটু ভাত খেয়ে উঠে পড়েছে। তারপরে ওর পা হাত পায়ের খুব যন্ত্রণা হচ্ছিলো, আমি ভাবলাম একটু মাসাজ করে দিই বলে একটা মাসাজের তেল আছে, সেই তেলটা দিয়ে ওকে ভালো করে মাসাজ করে দিচ্ছি। অনেকক্ষণ থেকে করে দিয়েছি। আর ও সবসময় বলে না, জানে সারাদিন কাজ করি সেই জন্যে। শীতে যাবি? শীতের রাস্তা জানিস? চ, সোনায় আগে আগে টুং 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 করে চলে যাচ্ছে। দেখো এইটা দিয়ে সেই যেটা দিয়ে বেরোই, তারপর এইখানটা দেখে এটা দিয়ে ওইটা ওইটা দিয়ে যাই, এটা দিয়ে আবার এটা দিয়েও রাস্তা আছে। সোনাই আমার সব রাস্তা জানে, অলি গলি মল্লি সব রাস্তা জানে। ওর রাস্তা জানে না বলে এমন কোনো রাস্তা নেই। এই রাস্তা দিয়ে আমি অবশ্য যাতায়াত খুব একটা বেশি করি না, ওই যায়। সোনাই আমার টং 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 করে চলে যাচ্ছে, আর আমি পিছন দিকে পিছিয়ে গেছি। ব্যাগ নিয়ে যেতে পারে না, দেখো না ব্যাগপত্র সব আমাকে দিয়ে দিয়েছে, দিয়ে ও টুং টুং করে ছুটছে না। আমার সিঁদুরটার অবস্থা, এত ঘাম দিচ্ছে, ঘেমে চান হয়ে যাচ্ছে পুরো।
দেখো এই দিকটা দিয়ে আমি আসিনি, সত্যি কোনোদিন আসিনি, ওই আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে, এই এইটা দিয়ে আসিনি।
হয়ে মামা বন্ধ করবো।
এসো নাই, বাই বাই, যাও তাড়াতাড়ি যাও। ব্যাগটা ভীষণ ভারী হয়েছে, পাঁচ কেজি আলু এক কেজি পেঁয়াজ নিয়েছি তো, ব্যাগটা ভীষণ ভারী হয়েছে, ওই জন্য নিয়ে যেতে নাই ঘাম বেরিয়ে যাচ্ছে পুরো। আর একটু সন্ধেবেলা বেরোবো ভাবছি, টুকিটাকি মার্কেটিং করার আছে। একটু ক্যামেরাটা একটু গন্ডগোল হয়ে যাবে, উল্টো পাল্টা দিকে হয়ে যাচ্ছে, ডান হাতে করে নিয়ে আসছি আর বাঁ হাতে করে পাচ্ছি না নিয়ে আসতে। একটু ভাবলাম তবুও তোমাদের সাথে শেয়ার করে ফেলি। এই যে দেখো নিয়েছি, আর ওটা দিয়ে গেলাম বলে শর্টকাট হয়ে গেল, এটা দিয়ে আসছি শর্টকাটে, আর মার্কেট দিয়ে ঘুরলাম না। চলো ঘরে যাই, পরে কথা হচ্ছে।
পরে এসে দেখলাম বর গায়ে চাপা দিয়ে শুয়ে আছে, গাটা গরম হয়েছে। তারপরে ওষুধ টষুধ খাওয়ার পরে একটু শরীরটা ঠিক হতে আমাকে বলছে একটুখানি আমাকে একটু ভালো কিছু করে দাও না গো, অনেকদিন ভালো কিছু খাইনি। আমি বললাম যে তাহলে কী খাবে বলো, অনেক কিছু নাম বলছিল। তারপরে বললো একটু ম্যাগি করে দাও, ইপি করে দাও। বলে দেখো একটু ইপি করে দিয়েছি। আর ছেলেকে আনতে গিয়েছিলাম, দেখো নিয়ে আসছি, একটু ভাবলাম দেখিয়ে দিই। আর এই যে কাপড়গুলো বেশ ভালো লাগছিল তাই দেখ।
সোনার ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে যাচ্ছি। আর ব্যাগটা কিরম করে নিয়েছে দেখো, উল্টো দিকে একদিকে সাইড হয়ে গেছে, ব্যাগটা ছিঁড়ে গেছে, ওকে সেলাই করতে হবে। আর দূরে একটা সবজি কিনবো, একটুখানি দাঁড়াবো ওখানে, বা দেখি কোন দিকটায় যাই, একটু দেখি কিনবো, দু একটা কিনবো, বেশি কিনবো না, দু একটাই কিনবো। আজ মার্কেটে অনেক ভিড়, বাপরে, তখন একটু ফাঁকা হয়ে গেছে এখন বল।
হ্যাঁ।
ছেলে প্রথম আজকে বললো মামা ফুচকা খাবো, ঠিক আছে। ছেলে প্রথমবার খেতে চেয়েছে তাই জন্য ফুচকা খাওয়ালাম। খাইয়ে পাশে সবজি বিক্রি হচ্ছিলো, অল্প কিছু সবজি নিয়ে নিলাম। নিয়ে মিষ্টির দোকানে গেলাম, ছেলে বললো ঝুড়ি ভাজা খাবে সেই জন্যে।
বেজে গেল নটা বাজে, আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না করবো। আর কি কি কিনে নিয়ে এলাম সেটা তো তোমাদের সাথে দেখানোই হলো নি, ভাবলাম কি কিনে নিয়ে এসেছি চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সেরকম কিছুই কিনিনি, মানে একটা দুটো দিন চলার মতো মোটামুটি নিয়ে আসবো। কালকে একবার যাবো, কালকে ডাক্তার দেখাতে গেলে টুকিটাকি যা কিছু কিনে নিয়ে আসার আনবো। আর ছেলেকে স্কুল ছাড়তে গেলে কালকে লাগবে না, কালকে বৃহস্পতিবার তো। দেখো ডাঁটা কিনেছি, আড়াইশো ডাঁটা নিয়েছি, এই পেঁপেটা নিয়েছি, পেঁপেটা পাঁচ টাকা তাই নিল।
আর টমেটো নিয়েছি আড়াইশো, এই টমেটো হচ্ছে এটা পটল নিয়েছি আড়াইশো, হ্যাঁ টমেটো আড়াইশো নিয়েছি, বেগুন আড়াইশো নিয়েছি। বেগুনটা না দেখে খুব সুন্দর লাগলো, আর বেগুনগুলো হালকা মানে পোকা মানে শক্ত নয়, দানার ভিতরে নেই। আর ভালো লাগলো বলে আমি ভাবলাম নিয়েই নিই। আর দানা মানে ভারী হলে না দানা বেশি মোটা হয়। একটু কুমড়ো নিয়েছি, বর কুমড়ো খেতে চায় না, কিন্তু আলু খেতে চায় না, ওকে কুমড়ো খাওয়াবো, কুমড়ো এবার খেতে হবে। আর এই যে পাঁচশো চিনি নিয়ে এসেছি, আর এই সাবান নিয়ে এসেছি, আর এই যে পাঁচ কেজি আলু আর এক কেজি পেঁয়াজ নিয়ে এসেছি, এইগুলোই নিয়ে এসেছি, আর কিছু নিইনি।
রাত্রিরে রান্নাবান্না হয়ে গেছে, রুটি, মিষ্টি আর পটল আলুর তরকারি। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর সকলে ভালো থেকো। আজকে মহালয়, ভগবান করুক সকলকে সুস্থ রেখো রাখুক মা। আর মা আসছে যেন মা ভালো দিন নিয়ে আসে সবার জন্য। চলো বাই, গুড নাইট।